দর্শক, আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে কাটার দিয়ে আমরা কিভাবে মাল কাটি সেই ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন, আমরা এখানে বারো মিলি রড কাটতেছি কাটার দিয়ে। কাজের অনেক চাপ, তাই আমরা কাটার ব্যবহার করতেছি। কাটার দিয়ে মাল কাটা খুবই সহজ, আবার রিস্ক আছে। যদি আপনি সঠিকভাবে কাজ করেন তাহলে রিস্ক মুক্ত, আর যদি উল্টাপাল্টা কিছু করেন তাহলে আপনার ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, দেখতে পাচ্ছেন কাটার দিয়ে মাল যখন কাটি তখন অতি দ্রুত আমাদের মালগুলো কাটা হয়ে যায়। দেখেন, আমি অল্প সময়ের মধ্যে অনেকগুলো মাল কেটে ফেললাম। এখন মালগুলোর মাঝে মাথার মাঝে বাবরি আছে, সেই বাবরিগুলো আমি একটু সাইজ করে নেব। আমি সাইজ করে নিচ্ছি মাথার বাবরিগুলো, এগুলো দিয়ে গ্রিল হবে। দেখুন, আমার সাইজ করা প্রায় শেষ, মাথার বাবরিগুলো মারা হয়ে গেছে। এখন আমি মেশিনটা বন্ধ করলাম। বন্ধ করে ইতিমধ্যে চলে এসেছে আমার এক মা, বৃদ্ধ মা, জিজ্ঞাসা করছে আমাকে আমি বেশি কাজ করি, পরিশ্রম করি, সেই জন্য আমাকে বলছে যে লোক দিয়ে কাজ করানোর জন্য আমি যেন রেস্টে থাকি। যাই হোক, দেখেন আমার মিস্ত্রি কাজ করতেছে, দেখেন ও গ্রিল বানাচ্ছে, আমি মালগুলো কেটে দিচ্ছি।